দর্শক মন্ডলী, এখন আপনারা দেখবেন আমাদের এলাকার সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল শিল্পী মনির ওরফে নাম কি লালচান মিয়া।
লালচা
এই এই আমাদের সবচেয়ে প্রতিভাবান ব্যক্তি, আমাদের এলাকার সুনামধন্য। এই মুহূর্তে আপনাদেরকে মনে করেন কিছু কিছু প্রশ্ন তাকে জিজ্ঞেস করা হবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, আপনার গান কি সব লিখিত নাকি
কিন্তু আমি মা পরের লেখা নাকি না?
পড়া লেখা লেখেন না?
না, আমার লেখা গান মুখস্থ আছে দুই লাখ অষ্টআশি হাজার চোদ্দ হাজার নিরানব্বই টে।
তাই আপনার গান মুখস্থ কতগুলো আপনার? তাহলে আপনার লেখছেন কতগুলা? ও, সব কি আপনার নিজের লেখা?
হ্যাঁ জি, আমি পরের লেখা লিখি না।
ওরে বাবা, তো এইসব গান চলে কই?
এই মনে করেন যে বাসের উপর দিয়ে, বিমানের নিচ দিয়ে,
ধীরে ধীরে আর কাছাকাছি লাগতো, ক্যামেরা
ও, এই সমস্ত জায়গায় আপনার গানগুলো চলে বেশিরভাগ।
হ্যাঁ হিন্দি তো আমি চলাই।
আহে না।
আচ্ছা, আপনার জীবনে আপনি কোনদিন বড় শিল্পীর সাথে গান করেন নাকি?
গান গাইছি যেমন মমতাজ, রূপবান।
কার সাথে গান গাইছেন? গান গাইলে তো মেলাতে হাদিয়া পায়, উপহার পায়, আপনি কত পাইছেন?
মমতাজ পাইছে তিন লাখ টাকা, আমার দুই লাখ টাকা জরিমানা।
ওরে বাপ রে বাপ, আর জরিমানা হলো কে?
ওই যে মমতাজের হাতে গান কভার দেয়, মমতাজের উপর দিয়ে তিল দিছিলাম।
হ্যাঁ, তাহলে তো আমার জরিমানা হওয়ারই কথা আসলে।
হিন্দিকে দোষে
আপনার গান মনে হয় ভালো হয় না।
কি কোন ভালো হবো না কে?
তাহলে মমতাজ এত সুন্দর গান গায়, এরা তিন লাখ টাকা ই পাইলো, পুরস্কার পাইলো, আর আমি দুই লাখ টাকা জরিমানা হইলো।
মমতা
গান মনে হয় ভালো হয় না।
আমার গান ভালো কিন্তু লেখা ভালো না।
ও, লেখা ভালো না। তা আপনি এত সুনামধন্য এলাকায় আপনার ই হইলো কেমনে করে?
এই যে আমি গান মাঝে মাঝে কই, আবার বিমান চালাই, হিন্দিকে আমি সুনাম ধন্য।
তা আচ্ছা, আপনি করেন কি?
এই যে আমি যা গান করি, আবার বিমান চালাই, এমনি করি।
বাইরে কইছিলাম যে খারাপ।
কি কথা কাকা?
আচ্ছা, এই শুটের টাইমে পিঁপড়া ডিস্টার্ব করলে হইব?